আসসালামু আলাইকুম। Abaya and Gown সমস্ত ক্লায়েন্টদের জন্য একটা সুখবর আছে। আমরা একটা হিউজ ডিসকাউন্ট অফার দিচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের বেস্ট সেলিং কিছু প্রোডাক্টের উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন। সেটার ভিতরে গাউন, বোরখা, কিমোনো, কেপ সবকিছু আপনারা পাবেন। এমব্রয়ডারি কালেকশনও আছে, প্রিন্ট কালেকশনও আছে এবং কারচুপি কালেকশনও আছে। এই ভিডিওতে আমি সবগুলো দেখিয়ে দিব। আমি যেটা পরেছি এটাতে তো 40% ডিসকাউন্ট। রেগুলার প্রাইস ছিল আপনার 2500 টাকা, ডিসকাউন্টে 40% ডিসকাউন্টে এটা এখন 1500 টাকায় আপনি কিন্তু কিনতে পারছেন। এটাও কিন্তু 2500 টাকা প্রাইস ছিল, এখন পাচ্ছেন অনলি 1500 টাকায়। এটাও 2500 টাকা প্রাইস ছিল, ডিসকাউন্টে এখন 1500 টাকা। রেগুলার প্রাইস ছিল 1750 টাকা, এখন 1500 টাকায় আমাদের কাছ থেকে এই গাউনটা নিতে পারছেন। রাজকীয় কটি রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন 2250 টাকা। রাজকীয় কটি নন ট্রান্সপারেন্ট BMW ম্যাটেরিয়ালে বানানো, 3500 টাকা প্রাইস ছিল, এখন 2800 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। পেজে ছবি আপলোড করা হয়েছে। আপনার গাউনের বেস্ট সেলিং একটা বোরখা, এটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এখন অনলি 2500 টাকায় পাচ্ছেন। করি এটা এখন অনলি 2500 টাকায় পাচ্ছেন। যারা যারা নিতে চান নিয়ে নিন। আপনারা যদি কাউকে গিফট করতে চান গিফটও করে দিতে পারেন। বললেই না, আমার আরো একটা ফেভারিট বোরখা Abaya and Gown বেস্ট এমব্রয়ডারি বোরখার উপরেও এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 4800 টাকার এই বোরখাটা এখন পেয়ে যাবেন 3850 টাকায়। 3850 টাকায় এই বোরখাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। দিয়েছি 2500 টাকা প্রাইস ছিল, এখন 1950 টাকা। আপুরা, আমাদের গোলাপ গাউনে ডিসকাউন্ট দেওয়া হলো 1950 টাকায় আপনি এখন এটা নিতে পারবেন। রেগুলার প্রাইস ছিল 5500 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 4400 টাকায়। ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 4400 টাকা। এই যে দেখেন কারচুপির কাজটা কি সুন্দর। যা রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন 3600 টাকা। ডিসকাউন্টে পাচ্ছেন 3600 টাকা। 4500 টাকা ছিল রেগুলার প্রাইস, এখন 3600 টাকা। এখন 3600 টাকায় আপনি এটা নিতে পারবেন। একটা রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন 3150 টাকায়। ডিসকাউন্টে পাচ্ছেন 3150 টাকা। রেগুলার প্রাইস ছিল 5000 টাকা, এখন পাচ্ছেন 3500 টাকায়। এখন পাচ্ছেন 3500 টাকায়। 3000 টাকা প্রাইস ছিল, এখন প্রাইস পড়বে 2400 টাকা। 3000 টাকা প্রাইস ছিল, এখন প্রাইস পড়বে 2400 টাকা। রেগুলার প্রাইস ছিল 3800 টাকা, এখন পাচ্ছেন 2900 টাকায়। চারটা সাইজ আমাদের কাছে থাকার কথা, আপনি একটু পেজে কথা বলে নেবেন। এই ব্ল্যাকটা, এটাও এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল 3800 টাকা, এখন পাচ্ছেন 2900 টাকায়। ডিসকাউন্ট আছে। 3800 টাকা প্রাইস ছিল, এখন 2900 টাকা। 3800 টাকা প্রাইস ছিল, এখন 2900 টাকা। রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, ডিসকাউন্টে 4550 টাকা। এই যে দেখেন, এইটা হচ্ছে কাজটা, কি সুন্দর যে এটার কাজটা। একটা খিমার কেপ, এটার রেগুলার প্রাইস ছিল আমাদের 4000 টাকা, ডিসকাউন্টে পাচ্ছি 3200 টাকায়। আমি একটু ক্লোজ দেখিয়ে দিব যে কাজটা কত সুন্দর করে করা হয়েছে। এটা জামদানি কিমোনো, রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন 2250 টাকা। জামদানি কিমোনো যারা এতদিন নিতে পারেননি এখন নিয়ে ফেলেন। এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন 2250 টাকা। 2250 টাকা এই কিমোনোটা কিন্তু আবারও কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিয়েছি।
এটাও রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন পেয়ে যাচ্ছি আমরা 2250 টাকায়। ঠিক আছে, অনলি 2250 টাকা এত সুন্দর একটা কিমোনো, ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকে বানানো একটা কিমোনো। এটা 3500 টাকা প্রাইস ছিল, এখন 2450 টাকায় পেয়ে যাচ্ছি। একদমই নন ট্রান্সপারেন্ট, সামনে থেকে দুইটা বাটন আছে। কেউ যদি দুবাই বোরখার উপরে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, দুটো রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এখন পাচ্ছি অনলি 2800 টাকায়। এখন পাচ্ছি অনলি 2800 টাকায়। পেজে ইনবক্স করব, দেরি না করে আমরা পেজে ইনবক্স করবো। যদি দুবাই স্টাইল এমব্রয়ডারি করা এই গাউনটাতেও কিন্তু এখন ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটা রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, ডিসকাউন্টে 3600 টাকা, 3600 টাকা এটা এখন নিতে পারবেন। রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এখন অনলি 1000 টাকা। 1800 টাকার খিমার কেপ পেয়ে যাচ্ছি অনলি 1000 টাকায়। Fusion Cape, এটাতে ডিসকাউন্ট দিচ্ছি, এটা রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এখন অনলি পেয়ে যাচ্ছি 1000 টাকায়। এই খিমার কেপটার রেগুলার প্রাইস ছিল 1650 টাকা, ডিসকাউন্টে অনলি 1000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। Semi regular wear friendly cape, regular price ছিল 1500 টাকা, এখন অনলি 1000 টাকায় ব্ল্যাক এই ফ্রেন্ডলি কেপটা আপনি নিতে পারবেন। এই ভিডিওতে আমি অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম আপু, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এছাড়াও শোরুমগুলোতে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেস ডিটেলস আজকের আমার এই ভিডিওর ক্যাপশনে আমি মেনশন করে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।